হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজ করব tomato chutney. অনেকেই tomato chutney খেতে পছন্দ করে না। tomato chutney কথা শুনলে সবাই নাই বলে দেয়, কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি tomato chutney এই পদ্ধতিতে তোমরা বানিয়ে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য। আমি যেরকম প্রসেসে তোমাদের দেখাচ্ছি ঠিক সেই প্রসেসে তোমরা করবে, অবশ্যই ভালো লাগবে। প্রথমে কড়া বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর একটা ছোট্ট মতো শুকনো লঙ্কা। সেটা একটু গরম হয়ে যেতে তার উপরে দিয়ে দিলাম গোটা সর্ষে কিছুটা, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম tomato কুচি। tomato কুচি ভালো করে নাড়াচাড়া করতে হবে, দেখো ভালো করে নাড়াচাড়া করে তার উপরে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ। লবণ হলুদটা দেওয়ার কারণে tomato টা ভালো নরম হয়ে আসবে আর নাড়াচাড়া করতে সুবিধা হবে। আর তোমাদের কাছে সরি, আমি চিনি দেওয়াটা স্কিপ করে গিয়েছিলাম, তোমরা পরিমাণ মতো চিনিটাও অ্যাড করে দেবে। এখানে চিনি দেওয়ার পরে একটু সামান্য জল আমি এখানে অ্যাড করেছি, সেই জলটা অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার উপরে দিয়ে দিলাম কাজু কিশমিশ কিছুটা, আর কয়েকটা আমি এখানে নিয়েছিলাম খেজুর টুকরো করে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে এটাকেও ফুটতে দেবো। তো এটা ভালো করে ফুটে এলে আমাদের tomato chutney পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখো আমি বেশি এখানে গ্রেভি রাখিনি, অল্প গ্রেভি রেখেছি। আর এরকমভাবেই tomato চাটনিটা খেতে অসাধারণ লাগবে এবং সুস্বাদু লাগবে। তো আমার এই স্পেশাল tomato chutney তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।